গোরিমাকে ডিভোর্স দিয়ে রোশনাইকে বিয়ে করলো আরণ্যক। তো হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পেতে চলেছি রোশনাইয়ের আগামী পর্বের আপডেটগুলোতে। রোশনাইয়ের জীবনের উপর দিয়ে একটা বিশাল বড় ঝড় বয়ে যায়। কোর্ট থেকে রোশনাই আর তার বাবা বেরোনোর পর পিছন থেকে কেউ একজন এসে রোশনাই বাবাকে গুলি করে, আর সেই গুলি খেয়ে রোশনাই বাবা এই পৃথিবী থেকে সবাইকে ছেড়ে চলে যায়, যেটা রোশনাই এখনও মন থেকে মেনে নিতে পারছে না। তখন আরণ্যক রোশনাইকে সান্ত্বনা দিয়ে বলে, চিন্তা করো না রোশনাই, আমি তো আছি, সব কিছু ঠিক হয়ে যাবে। তোমার বাবা আমাকে তোমাকে দেখভাল করার দায়িত্ব দিয়ে গেছে, তুমি কোনো টেনশন করো না, আমি তোমার পাশে সবসময় আছি, ছিলাম আর থাকবো। অরণ্যকের এই কথা শুনে রোশনাই একটু হলেও নিজেকে সান্ত্বনা দেয়। আর অরণ্যক তখন মনে মনে ভেবে নেয় যে এই রোশনাইয়ের বাবাকে মেরেছে তাকে তো সে কোনোদিনই ছাড়বে না। তাই সে সুরঙ্গমার মেয়ে গোরিমাকে ডিভোর্স দিতে চায় এবং সে গোরিমাকে ডিভোর্স দিয়ে রোশনাইকে সেই বাড়ির বউ করে নিয়ে যায়, যেটা দেখে গরিমা আর সুরঙ্গমা তখন কান্নায় ভেঙে পড়ে। রোশনাইকে অরণ্যক বউ করে নিয়ে যেতে দেখে অরণ্যকের বাবা মা প্রচণ্ড খেপে যায় এবং তাকে বরণ করে তুলতে চায় না। অরণ্যকের বাবা মা বরণ করে না তুললেও অরণ্যকের বড় মা আর বড় জেঠু তাকে বরণ করে বাড়িতে তোলে। তো হ্যাঁ বন্ধুরা, অবশেষে রোশনাইয়ের জীবনে একটা নতুন অধ্যায় শুরু হয়। গোরিমাকে অবশেষে অরণ্যক ডিভোর্স দিয়ে রোশনাইকে এই বাড়ির বউ করে নিয়ে যায়। অরণ্যককে আবার কাছে পেয়ে রোশনাই তখন মনে মনে কিছুটা হলেও খুশি হয়। তো হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পেতে চলেছি রোশনাইয়ের আগামী পর্বের আপডেটগুলোতে। আর এমনটা হলে আপনাদের দেখতে ঠিক কেমন লাগবে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।